Everyone, welcome back to my channel. আমি নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. গরমের ভিডিওটা স্টার্ট তো করে দিয়েছি, বাট সারাটা দিন কী করে কাটাবো, কী করব কোনো রকম আইডিয়া নেই, কারণ এতটা পরিমাণ মারাত্মক লেভেলের গরম, এই গরমে মানে মাথায় হ্যাং করছে যে কী করব। তো চলো এখন হচ্ছে একটু বেরোচ্ছি গরমে, আমার একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, সেখানে যাচ্ছি। বাট ভিডিওটা কি করে শেষ করব, কি করে শুরু করলাম নিজেও জানি না, কি করব ভিডিওটা এরপরে কন্টিনিউ করতে পারবো কিনা তাও জানি না, মানে মারাত্মক লেভেলের গরম, বুঝতেই পারছো। তো চলো আর বেশি বক বক না করে বেরোই।
জাস্ট একটু দেখো, এই মারাত্মক লেভেলের রোদের মধ্যে মানে বেরোনো জাস্ট অসম্ভব। মানে যারা বেরোবে তারাই বুঝতে পারবে যে এই গরমে কি নাজেহাল অবস্থাটাই নাই পড়তে হয় সবাইকে। আকাশে দেখো কি পরিমাণ রোদ, কোনো রকম বৃষ্টি হাওয়ার কোনো রকম টু শব্দ নেই, নামগন্ধ নেই, এতটা পরিমাণ রোদ।
গাইস আমি হচ্ছে একটু গাইঘাটার দিকে যাবো, এর জন্য চলে আসলাম গাইঘাটা রোডের দেখো মাঝখানেই প্রায়। আসলে আমাদের একটা মানে আমি যাব হচ্ছে মেন ফোনটা একটু সার্ভিসের জন্য। আমার জিও সেন্টার একটা সিম অনেক দিন ধরে একটু গড়বড় দেখাচ্ছে সিমটা, সেই সিমটা নিয়ে একটু কথাবার্তা বলবো। আগে পরে যাইনি। আর গাইঘাটায় জিও সার্ভিস সেন্টার বা জিও সেন্টার কোথায় আছে আমি জানি না। তো চলো আর বেশি বক বক না করে জিও সেন্টারটা খুঁজি, আদৌ পাই কি না খুঁজে দেখো।
দেখতেই পারছো আমি কিন্তু গাইঘাটা রোডের কাছে চলে এসেছি, আর এটা কিন্তু আমাদের ঠাকুরনগর থেকে গাইঘাটা আসার রোড। তো আজকে এই রাস্তাটার ভিডিওটা করা হলো, আগে পরে কখনোই আমি করিনি। তো আমার ভিডিও যারা দেখে, গাইঘাটা যারা চেনে না, তারা আজকে আশা করি এই ভিডিও দেখে চিনে নেবে। তো এখন আমরা শ্মশান রোডটা ধরে আমরা জলেশ্বর রোডে যাচ্ছিলাম, আর জলেশ্বর মানে যশোর রোড আর কি। আর এই যে সেই জিও সেন্টার অবশেষে আমরা খুঁজে পেলাম। একটু ঝামেলা হচ্ছিল খুঁজতে, বাট ফাইনালি পেলাম। আর এখানে এসে তো জাস্ট আমি অবাক, মানে এত সুন্দর ডেকোরেশন করেছে, মানে ফার্স্টে বুঝতে পারছিলাম না আজকে কি জিও সেন্টারে কোনো অনুষ্ঠান নাকি মানে কি, মানে কোনো রকমই টের পাচ্ছিলাম না আর কি। সবাই তাকাচ্ছিলো, ভাবলো আমরা হয়তো ইনভাইট খেতে এসেছি, কিন্তু না, ইনভাইট খেতে আসিনি। আমাদের একটা জিওর মানে সিম রয়েছে, সেই সিমটার একটু সমস্যা হারিয়ে গেছে, সেটা নিয়েই কথাবার্তা বলতে আমি সেন্টারের ভিতরে চলে আসলাম। ফার্স্ট টাইম এইরকম কোনো স্টোরে বা সেন্টারে আমার আসা। তো এখানের কাজবাজগুলো মেটালাম, মেটানোর পর আমি বেরিয়েছি। আর বেরোনোর পরে সবাই এমনভাবে তাকাচ্ছিল, মানে প্রচণ্ড পরিমাণ হাসি পাচ্ছিল আর কি। তো চলো এবার একটুখানি আমি এখান থেকে গিয়ে একটু জল খাবো, কারণ জল খাওয়ার সময় পাইনি। আর আমার গাড়িটা এই সাইডটায় রেখে গেছিলাম, মানে এত সুন্দর গাছের ছায়া, মানে এখানে তো আমারই সারাদিন বসে থাকতে ইচ্ছা করে, আর আমার গাড়িটাকে আজকে এখানে রেখে গেছি, বুঝতেই পারছো গাড়িটাও কিন্তু খুব খুব খুবই মজা পেয়েছে। আর এই রোডটা জাস্ট অসাধারণ রোড। তো চলো এবার একটু দেখা যাক কি খাই।
সবেই হচ্ছে আমরা জিও সেন্টার থেকে বেরোলাম, ওখানে একটু কাজ ছিল সেই কাজটা করলাম। আর হচ্ছে সত্যি যে ঝামেলাটা পড়েছিলাম সেই ঝামেলাটা আমাদের ঠিক হয়ে গেছে আর কি, মানে সিম নিয়ে। তো চলো এখন একটু হালকা পাতলা কিছু খেয়ে নেবো, দেন বাড়ির দিকে যাবো। চলো দেখি একটা কোনো খাবারের দোকান খুঁজি পাই কি পাই না, আগে দেখি।
বাড়ির থেকে বেরিয়েছি, কিছু খাবো না এটা হতেই পারে না। তো দেখতেই পারছো I love zoom. তো আগে পরে এখানটায় আমি একবার এসেছি, তো সেই কারণে আজকে আবারও চলে আসলাম। আর এখানে সিটের তো মানে জাস্ট অমায়িক, এখানে তো আসলে যতবারই আসি ততবারই আমি এই জায়গাটার প্রেমে পড়ে যাই। আর গরমে ফার্স্টে কিছু অর্ডার দেওয়ার আগে আমি জল খেয়ে নিলাম, মানে এতটা পরিমাণ গরম, এখানে হাওয়া চলছে তারপরে আমার গরম লাগছে, আমি ঘেমে জল হয়ে যাচ্ছি। ইদানিং আমি না একটু বেশি পরিমাণ ঘামছি, আমি অতটা না পরিমাণ ঘামি না, কিন্তু কেন যে এত পরিমাণ ঘেমে যাচ্ছি জাস্ট আমি বুঝতেই পারছি না। তো ওড়না টন্না কোনো কিছুই আর সামলে রাখতে পারছিলাম না। তো ভাবলাম যে চলো এখানে যতক্ষণ থাকবো গরমই লাগবে, তার আগে কিছু একটা খাবার অর্ডার দিই আর খাবারটা খেয়ে এখান থেকে বাড়ি গিয়ে শান্তিতে একটুখানি ঘুমাবো, সেই চিন্তাভাবনা করে আমি তাড়াতাড়ি করে কিছু অর্ডার দিচ্ছিলাম। আর ভাবলাম যে মেনু কার্ডটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। তো চলো কি খাবার অর্ডার দিলাম সেটা তো বলবো, তার আগে সুন্দর করে একটু পোজ দিয়ে নিই, কারণ পোজ না দিলে তো ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর দেখাচ্ছিলাম দেখো আমি কত কোটিপতি, আমার এই ছোট্ট একটা ব্যাগে প্রায় 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এখন চুলগুলোও ছেড়ে নিয়েছি, কারণ গরম হোক ঝড় হোক ঝাঁটি হোক যা হোক না কেন আমার চুল ছেড়ে ফটো না তুললে হবেই না। তো অনেকক্ষণ ধরে ফটো টটো তোলার পর আমাদের একটা ম্যাঙ্গো শেক অর্ডার দিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম। তো এটা কিন্তু খেতে অনেকটা টেস্টি ছিল। আর যেহেতু এখন দুপুর, মানে আমরা লাঞ্চ করব, তো সেই কারণে লাঞ্চের জন্য একটু চাউমিন অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এখানের ভেজ চাউমিনটা যা বানায় না গাইস, সাংঘাতিক বানায়। আর এই যে এইটা সেই ম্যাঙ্গোটা, ম্যাঙ্গো একটা এটার কি বলে মানে কী যেন একটা বল, মানে আমি নিজেই ভুলে গেছি আর কি। তো যাই হোক, ওটা কিন্তু খেতে খুব দারুণ ছিল। ভেবেছিলাম যে যেটুকু মানে বেঁচে ছিল বাড়ি নিয়ে ফিরবো।
বাড়িতে এসে হচ্ছে আর কোনো ভিডিও ক্লিপ আমি নিইনি, আর যেহেতু আর কোনো ভিডিও ক্লিপ নিইনি তাই ভিডিওটাও কন্টিনিউ করা হয়নি। আর এখন হচ্ছে একটু বিকেল হয়ে গেছে, আর আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি ভিডিওটা দেখো, তাহলে তো বুঝতেই পারবে। আশা করি সবারই ভালো লাগবে যেখানে যাব। মানে আমার যদিও কাজের কাজ সেখানে, তো কাজ করব। এই যে দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, তো কাজ টাজ করার পর একটা ভালো জায়গায় যাব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো।
এটা তো রামচন্দ্রপুর রোড, সেটা হচ্ছে আমার ভিডিওতে তোমরা অনেক অনেকবার দেখেছো। আর আজকেও কিন্তু আমি চলে এসেছিলাম এই রোডে। তো না এখানটায় তেমন কোনো কাজ ছিল না, একটু বিকেলে সময় কাটানোর জন্যই বেরিয়ে পড়েছি।
বাড়ির থেকে বেরিয়ে আমি কোথায় চলে এসেছি তোমরা কি কেউ গেস করতে পারছো? জানি গেস করতে পারছো না, আমি গেস করতে পারছিলাম না যে আমি এখানে আসবো, তো তোমরা কি করে গেস করবা। তো বহু বছর পর বলতে পারো এখানে এসেছি। লাস্ট মানে এখানটায় মনে হয় লাস্ট আমার একটা ফ্রেন্ডের সঙ্গে আমি এসেছিলাম, তারপরে আজকে আসলাম। তো আজকে এদিকে আমার একটা কাজ রয়েছে, মানে এই রোডে না, এর একটু পিছনে আর কি। আর এখন হচ্ছে সূর্য মামা ডুবে গেছে, এর জন্য হচ্ছে ক্যামেরার কোয়ালিটিটা এরকম দেখাচ্ছে। তো
বেশি বকবক না করে আমি যে জায়গাটা এসেছি সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমরা দেখো যে জায়গাটা তোমরা কেউ চিনতে পারো কিনা।
গাইজ, এই রোডটা দিয়ে এত পরিমাণ মারাত্মক গাড়ি ঘোড়া যায় কি বলবো, মানে 2 সেকেন্ড একটু মানে ভয়েস দিয়ে ভিডিও করব সেইটারও উপায় নেই। একদিক দিয়ে টোটো, একদিক দিয়ে ভ্যান, একদিক দিয়ে রিক্সা, একদিক দিয়ে অটো, একদিক দিয়ে সাইকেল, একদিক দিয়ে বাইক নিয়ে ছেলে ফেলে মানে যেতেই থাকে, যেতেই থাকে, কন্টিনিউ যেতেই থাকে। তো সেই কারণে ঠিকঠাক ভয়েসও দেওয়া যায় না। তো ভেবেছিলাম যে কিছু ফটো তুলবো, বাট ফটো তুলতে আদৌ পারবো কি পারবো না কিছুই জানি না, কারণ এরা এত পরিমাণ ডিস্টার্ব করে কি করে কি তুলবো বলো। তো চলো, গরমের মধ্যে ভালোই লাগছে না, একটু শান্ত হয়ে বসি, দেন কথা হচ্ছে।
এই রোডটা দিয়ে যে এত লোকজন যায়, মানে কোটি কোটি লোকজন যায়, এখানে এসে যারা কিছু ফটো তোলে, যারা কিছু ভিডিও করে, তারাই বোঝে এই জায়গায় দাঁড়িয়ে ফটো তোলা বা ভিডিও করা কতটা পরিমাণ রিস্ক। না, আজকে ফটো তুলতে আসিনি, একটু কাজ ছিল তাই ভাবলাম একটু ফটো তুলে নিই। আসার সময় একটু ফুচকা খেয়ে বাড়ির দিকে চলে আসলাম।
গাইজ, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট সেকশনে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।